ঢাকার দোহারের জয়পাড়া বাজারের পাশে সরকারি জমি দখলের অভিযোগ উঠেছে জয়পাড়া বাজার মসজিদ কমিটির বিরুদ্ধে। জয়পাড়া বাজারের পাশে হিলসামারি খালের জমি অবৈধভাবে দখল করে দোকানঘর নির্মাণ অভিযোগ উঠেছে তাদের বিরুদ্ধে। সরজমিনে শনিবার দুপুরে জয়পাড়া বাজারের কসাইপট্টির পাশে খালের তীরে গিয়ে একটি দোকান নির্মাণাধীন তুলছে এমন অবকাঠামো দেখা যায়। উজ্জ্বল নামে বাজারের এক মুরগি ব্যবসায়ী বলেন, জয়পাড়া বাজার মসজিদ কমিটি মসজিদের নামে সেখানে একটি দোকানঘর তুলছেন। নাম প্রকাশে অনিচ্ছুক জয়পাড়া বাজার কমিটির এক সদস্য বলেন, মসজিদ কমিটির নামে সরকারি জমিতে একটি ঘর তোলা হয়েছে। প্রশাসনের অনুমতি নিয়েছে কিনা আমরা তা জানি না। প্রশাসনের উচিত দ্রুত ব্যবস্থা নেওয়া, না হলে ধীরে ধীরে সরকারি জমি দখলদারদের কবলে চলে যাবে। জয়পাড়া বাজার বহুমুখী সমবায় সমিতির সভাপতি এস এম কুদ্দুস বলেন, আমরা যতটুকু জানি এটি মসজিদের জমি, তাই মসজিদ কমিটি এখানে দোকান তুলছে। জয়পাড়া বাজার মসজিদ কমিটির সভাপতি মোতালেব মোল্লা জানান, মসজিদ কমিটি থেকে ঘর তোলা হয়েছিল, এসিল্যান্ড অফিস থেকে বাধা দেওয়ায় আমরা বর্তমানে কাজ বন্ধ রেখেছি। এ বিষয়ে দোহার উপজেলা নির্বাহী কর্মকর্তা তানিয়া তাবাসসুম বলেন, সরকারি খালের জমি দখলের এখতিয়ার কারণেই চব্বিশ ঘন্টার মধ্যে এ ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা হবে। মোহাম্মদ সুমন, ডিএন বাংলা, দোহার, ঢাকা।